হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে দোকানে বসেই ব্লগটা শুরু করলাম। দেখো দোকানে মা বসে আছে, আর এই আমার এক বোন এসেছে। তা ও আজকে অক্ষয় তৃতীয়ার দিন শাখা পরে এসছে, সেটাই আমাকে দেখাতে এসেছে। আসলে সন্ধ্যের টাইমটা দোকানে থাকি বলে না, তো সবাই জানে বাড়ি বাড়িতে যাওয়ার থেকে তারা দোকানেই আমার সাথে দেখা করে নেয়। আর দোকানে বসে খানিকটা গল্প গুজব করে সময়টা, এর আগের ভিডিওতে বলেছি যে আমার বেশ ভালোই কেটে যায়। তাই শাঁখার দামও জিজ্ঞাসা করছিলাম যে দিন দিন প্রত্যেকটা জিনিসের দাম ভীষণ বেড়ে যাচ্ছে। তা আমারও হাতে শাঁখা পলা সবসময় রাখতাম আমি, কিন্তু ওই পেট সিটি স্ক্যান করার সময় শাঁখার পেছনে নোয়াটা থাকতো, সেই জন্য খুলে রাখতো। তো ধাতু তো চলে না পেট সিটি স্ক্যানে, ধাতুগুলো খুলে রাখতে হয়। তা সেই সময় হাত থেকে ওইগুলো খুলে ফেলেছিলাম, তা সেগুলো আর পরা হয়নি, আবার পেট সিটি স্ক্যানের সময় হয়ে এলো। তা এইভাবেই চলতে থাকে। অনেক সময় অনেক ভালো লাগার জিনিসকেও তো পরিত্যাগ করতে হয়, তবে মনের কাছেই সব কিছু, তবু নিয়ম কানুনের মধ্যে দিয়ে আমাদের চলতে হয়, সেই জন্যই সব জিনিসগুলো রাখা। নিশ্চয়ই স্বাস্থ্যের পক্ষেও কিছু ভালো হয়, সব কিছুরই তো একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, আমরা কতটুকু জানি। এইভাবে সবার সাথে কথা বলে অক্ষয় তৃতীয়ার সন্ধ্যাটা বেশ ভালো কাটলো। ভাবের আদান প্রদান যেখানে সেখানে তো ভালো থাকা যায়। রাত সাড়ে দশটা বাজে, এই ফাঁকেই খেতে চলে এলাম। এই সময়টা ছেলে দোকানে বসে, নাহলে না খেতে খুব রাত হয়ে যায়, প্রায় রাত বারোটা বেজে যায়, যেটা শরীরের পক্ষে খুবই অস্বাস্থ্যকর। সেই জন্য এই সময়টা খাওয়ার জন্যই বেছে নিয়েছি। তবে আইপিএল খেলা চলছে, ছেলেও একটু আসার জন্য তাড়াহুড়ো করে। আমিও চেষ্টা করি যে ওর আনন্দঘন মুহূর্ত যাতে মাটিতে না মিশে যায়, তাড়াতাড়ি ছাড়ার। এইভাবেই তো সন্তানের জন্য বাবা মা সবসময় শত কষ্ট পেলেও অনেক কিছু করতে বাধ্য হয়। আমিও হই, কি আর করব বলো, বাবা মার মনটাকে তো আর ছুঁড়ে ফেলে দিতে পারি না। তাই মধ্যে কিছু খাবার দাবার মাইক্রো ওভেনে গরম করে খেতে দিয়ে দিচ্ছি, আর তার সাথে সাথে নিজেও খাবো। সব কিছু গুছিয়ে দিয়ে তারপর নিজে বসতে বসতে একটু দেরি হয়, তবুও চেষ্টা করি যত তাড়াতাড়ি করা যায় কাজগুলো।
কালকের পরে আর তোমাদের সামনে আসতে পারিনি। সকালবেলা ঘরদোর পোছাপুছির মাধ্যমে, ঝাঁটপাট দেওয়ার মাধ্যমেই তোমাদের সামনে এসে উপস্থিত হলাম। সকালবেলার এই সুন্দর কাজগুলো সুন্দর বললাম এই কারণেই, দেখো সকালবেলা স্বচ্ছতার মধ্যে দিয়েই তো দিনটা ভালো যেতে পারে। শারীরিক স্বচ্ছতা, মানসিক স্বচ্ছতা, এগুলো থাকার সাথে সাথে ঘরদোর যাতে সুন্দর পরিষ্কার থাকে সেই দিকে সবাই আমরা প্রায় খেয়াল রাখি। আর পরিষ্কার পরিচ্ছন্ন যত থাকবে তত ভালো লাগে মনটা। আর আজকে তো বৃহস্পতিবার, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। তবে বৃহস্পতিবার বলে নয়, রোজই রাখার চেষ্টা করি যতটা পারি। আর ধুলো এত যে কোথা থেকে আসে ভেবে পাই না, আনাচে কানাচে থেকে ধুলো বার করি। এরপরেই পুজো আচ্ছা এসব নিয়ে ব্যস্ত হয়ে পড়ব, তাই তাড়াতাড়ি কাজগুলোকে শেষ করে নিই। আর সব সরিয়ে সারিয়ে ঝাড় দেওয়া মোছামুছি করতে বেশ খানিকটা সময় লেগে যায়। আর আমি না যখন ঝাড়টার দিয়ে একদম খাটের তলায় বলো বা চেয়ারের তলা বলো সব সরিয়ে সরিয়ে দেওয়ারই চেষ্টা করি। আর ঝাড়টা ভালোভাবে দেওয়া হয়ে গেলে মোছামুছিটা ভালো হয়, আর না হলে সেই ধুলো ময়লা নেতার মধ্যে উঠে আসে, খুব অস্বস্তি লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ দোকানের মালপত্র সব ব্যাগে ব্যাগে আছে, সেগুলোকেও সরাতে হয়। সুতরাং ঝাড় দেওয়া, ঘর পোছা এগুলো খুব মানে একটা বড় কাজ বলেই আমার মনে হয়। সরিয়ে সারিয়ে সব করতে হয় তো, তার সাথে সাথে ছেলের আঁকার সরঞ্জামগুলো নিচে বসেই তো আঁকে, তা সেগুলো সরাতে হয়। এইভাবেই করতে থাকি। আর যত সকাল সকাল কাজকর্ম শেষ হয়ে যায় ততই ভালো, আদার্স যে কাজগুলো সেগুলো তাড়াতাড়ি হয়ে যায়। স্নান টান সেরে নিয়ে ঠাকুরের বাসন মাজতে চলে এসেছি। আর এর আগের দিন তোমাদের যে রেমেডিটা বলেছিলাম সেটা তো আর দেখানো হয়নি, সেই জন্য ভাবলাম আজকে দেখিয়ে দিই। দেখো এক টুকরো মাটি আমি নিয়ে নিয়েছি আর একটু সার্ফের গুঁড়ো নিয়ে নিচ্ছি। সার্ফ আমি ঠাকুরের জন্য তো আলাদা করেই থাকে এগুলো। আর একটু ভিনিগার নিয়ে নিলাম, ভিনিগারটাও আমার আলাদাই থাকে। আর যেই সার্ফ আর মাটির মধ্যে ভিনিগারটা ঢাললাম একটু ফেনা ফেনা মতো হয়ে যায়। তা যাই হোক, এটা ফ্ল্যাট থালায় নিয়েছি বলে আমি অতটা দেখাতে পারছি না, তাহলে ভিনিগারটা পড়ে যাবে। তার যে মাজুনি থাকে সেই মাজুনি নিয়ে নিয়েছি। তা সব বাসনগুলো মাজানো তো দেখা সম্ভব নয়, আমি দেখো এই ঘরটা মেজ মানে মেজে দেখানোর চেষ্টা করছি। আর এইভাবে, কারণ তেঁতুল দিয়ে এ দিয়ে সেই ভিজিয়ে রাখো, তেঁতুলগুলো তো অনেক সময় শক্ত হয়ে যায়, একটু অসুবিধা হয়, কিন্তু এটা বেশ করতে আমার ইজি বলে মনে হলো। আর এটা দিয়ে একটুখানি বেশি গায়ের জোরও দিতে হবে না, আর যদি সময় নিয়ে গায়ের জোর দিয়ে মাজতে পারো তো ভীষণ ভালো হয়। খুব সাধারণভাবে যেরকম চটপট মেজে নাও সেইভাবে মেজে নেবে, দেখবে। দেখো আমি মাজ মাজছি ঘটিটাকে, আর মাজতে মাজতেই দেখতে পাচ্ছ যেটা কতটা চকচকে হয়ে উঠছে। এবার ধুয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাবে যে ঘটিটা কতটা চকচকে হলো, দেখতে পাচ্ছ? খুব ইজি কিন্তু, খালি একটু গুঁড়ো সাবান, একটু মাটি আর একটু ভিনিগার। আর মাটি যদি না পাও গুঁড়ো সাবান ভিনিগার দিয়ে করলেও হবে। তবে পেছনটা মাজা হয়নি সেজন্য একটু ঘষে নিচ্ছি।
তা এইভাবেই সকালে বাসনপত্রগুলো মেজে নিই। আর বৃহস্পতিবারটা তো মাজতেই হয় সব বাসনগুলো।
কাজকর্ম মোটামুটি শেষ হয়ে গেছে, এবার ভাবলাম একটু বসে গল্প করি তোমাদের সাথে। তা সকাল থেকে সকাল থেকে কি রাত থেকে, গতকাল রাত থেকে যে কাজগুলো আমি টুকরো টুকরোভাবে করেছি সেগুলি তোমাদের দেখাবার চেষ্টা করেছি। এছাড়াও অনেক রকমের কাজকর্ম থাকে, সেগুলো তো আর দেখানোর সময় হয় না। তাই এর আগের দিনকে দেখিয়েছিলাম যে একটা সহজ পদ্ধতি, পুজোর বাসন বা পেতলের বাসন বা তামার বাসন পরিষ্কার করার পদ্ধতি, তা সেটাকেই দেখালাম। দেখো কিরম চকচকে হয়ে উঠলো। তবে চকচকে করলে যে সোনা হয় তা কিন্তু নয়, সেটা কিন্তু তামা তামাই থাকবে, কিন্তু একটু ঘেঁষে ঘষে মেজে চকচকে করা। এরকম অনেক মানুষের সংস্পর্শে আমি এসেছি যে আমার আমার না তাদেরকে দেখে মনে হয়েছে যে খুব স্বচ্ছ চকচকে, তারপরে তাদের সাথে হয়তো মেলামেশা করেছি, কিন্তু একটা সময় অনুভব করেছি, অবশ্য অনুভব করাটা হয়তো আমার আগেই উচিত ছিল যে না, এত সমালোচনার ঝড়ে নিজেকে উড়িয়ে নিয়ে যাওয়া ঠিক নয়, কিন্তু সেই সমালোচনাগুলোর প্রতিবাদ করা উচিত ছিল, কিন্তু সেই সময় হয়তো আমার দ্বারা সেগুলো করা হয়ে ওঠেনি। পরবর্তীকালে যখন দেখেছি যে যাদের নিয়ে সেই সমালোচনা তারাই তার গলার মালা, তখন কিন্তু খুব খারাপ লেগেছে। তখন না মেলাতে পারিনি জিনিসগুলোকে, আর তখনই খুব ব্যথা পেয়েছি, খুব আঘাত পেয়েছি। যদিও আমি এখন এই মেন্টালিটি নিয়েই চলি যে যাকে আমার পছন্দ হয় না বা যেখানে থাকলে সমস্যার সৃষ্টি হবে সেই জায়গাটা পরিত্যাগ করাই ভালো, এবং সেইভাবেই পরিত্যাগ করেই চলি। আর দেখতে পেলে যে সেই তামার জিনিসটা কতটা চকচকে হয়ে উঠলো। তবে এক সপ্তাহে সেটা আবার তার আগের রূপেই ফিরে আসবে। তবে ঘষা মাজার মাধ্যমে মানুষকে অনেক বেশি স্বচ্ছ করে তোলা যায়, অর্থাৎ প্রয়োজন একটু যত্নের, সেই যত্ন করারই চেষ্টা করি। যেমন দেখো না, আমরা যে মাছ ভাজতে গিয়ে বা কিছু করতে গিয়ে আমি তো সবসময় করি যে চাপাটা দিই না কড়ার মধ্যে, সেটাকে সবসময় ঢাল হিসাবে ব্যবহার করি। সেই জীবনে চলার পথে আমাদের কোনো না কোনো ক্ষেত্রে সবসময় একটা ঢালকে অবলম্বন করতেই হবে, তাহলে কিন্তু বেঁচে থাকা যাবে। আর সবসময় আমরা যে দেখো উঁচু পাহাড় কিন্তু আমাদের ঠোক্কর দেয় না বা হোঁচট খাওয়ার জন্য সমস্যার সৃষ্টি করে না। কারা সমস্যার সৃষ্টি করে বলো তো? ছোট পাথর বা নুড়ি, সেগুলোই কিন্তু চলার পথে আমরা সবসময় পাই, আর সেগুলোতেই বেশি হোঁচট খাই। তাই সবসময় আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত। যাকে আমরা তুচ্ছ ভাবছি সেটা হয়তো তুচ্ছ নাও হতে পারে। যে সকল ছোট ছোট সমস্যাগুলো আমাদের সামনে আসছে, আমরা হয়তো ভাবি এটা কোনো সমস্যাই নয়, হয়তো পরবর্তীকালে দেখা যাবে যে সেই সমস্যাগুলি একটা বড় আকার ধারণ করে নিচ্ছে। তাই সময় থাকতে থাকতে যখন সমস্যাগুলো ছোট ছোট আছে তখন সেই সময় তাদের সমাধান করা উচিত, আলাপ আলোচনার মাধ্যমে, একটু যত্নের মাধ্যমে, একটু কথা বলার মাধ্যমে সেই সমস্যাগুলোর সমাধান করে নেওয়া উচিত বলে আমার মনে হয়। তো এরকম চিন্তা ভাবনার মধ্যে দিয়ে যাচ্ছি, আর দেখছি যে আগের থেকে অনেক বেশি ভালো আছি। আর যত কিছু বাজে আলোচনা, বাজে চিন্তা ভাবনা সেগুলোকে সবসময় পরিত্যাগ করা উচিত। আর যেখানে সেই চিন্তা ভাবনাগুলো বেশি দেখবে সেই জায়গাটাকে তো অবশ্যই ত্যাগ করা উচিত। সেই উচিত অনুচিতের মধ্যে অনেক প্রশ্ন চলে আসে যে আমি কি সেগুলোকে পালন করতে পারি। অনেক সময় মন রক্ষার খাতিরে বা নিজস্ব প্রয়োজনে অনেক কিছুকে মেনে নিতে হয়, তবে সেই মেনে নেওয়াটা একরকম। যেখানে দেখব যে সেই মেনে নেওয়াতে আমার ভালো হচ্ছে, সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই মেনে নিতে হবে, কিন্তু চুপচাপ মেনে নিতে হবে। তার অভিব্যক্তিকে বাইরে প্রকাশ করলে হবে না। কারণ যদি সেই কথাটা সমালোচনার কথা হয় বা কোনো বাজে কথা হয়, সেটা আমার মধ্যেই থাক না কেন, সেটা আর কারোর মধ্যে ছড়ানোর কোনো প্রয়োজন নেই। আর সমাজের জন্য এইটুকু ভালো কাজ তো আমি করতে পারি। তা যাই হোক, অনেক ভারী ভারী কথা হয়ে যাচ্ছে। আর এই কথাগুলো সম্বন্ধে তোমাদের কি মতামত আছে অবশ্যই আমাকে জানিও। আর এই কথা বলতে বলতে দেখো এখন বেজে গেল প্রায় পৌনে দুটো। এবার তো জানো প্রত্যেকেই যে বাবা বসে আছে, এবার খেতে দিতে হবে, তার সাথে সাথে আমার খাওয়া দাওয়ারও সময় হয়ে গেল। আর আজকে হাজব্যান্ড বেরোয়নি, একটু শরীরটাও ভালো নয়, বাড়িতেই আছে, সুতরাং আমরা আজকে একসাথে খাবো। তবে ছেলে আজকে নেই, ছেলে বেরিয়েছে এবং খাওয়া দাওয়া করেই বেরিয়েছে। আর প্রত্যেকবারের মতোই আজকের ভিডিও শেষেও আমি বলতে চাই, প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, সুস্থ চিন্তা ভাবনা করো, দেখবে অনেক বেশি ভালো থাকবে। জানি মানসিক সমস্যা, দৈহিক সমস্যা সব কিছু নিয়ে জীবনে চলার পথে বিভিন্ন রকম নুড়ি পাথরের সমাহার, সেখানে হোঁচট খেতে খেতে আমরা ক্লান্ত, কিন্তু সেই ক্লান্তিকে দূরে সরিয়ে দিয়ে এগিয়ে যাওয়ার মতো ক্ষমতা নিশ্চয়ই আমার যখন আমি আয়ত্ত করতে পারছি তখন আমার বন্ধুরাও পারবে। এই আশায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজকের মতো টাটা।